ॐ नमो भगवान्, ॐ नमो भगवान्।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের চতুর্দশ এপিসোডেতে। আমাদের সঙ্গে রয়েছেন স্বামী প্রবুদ্ধানন্দ পুরীজি। স্বামীজি, আপনাকে জানাই প্রণাম ও স্বাগত।
প্রণাম।
স্বামীজি, আমরা ঘরে ঘরে ভগবদ্গীতা যে আবার শুরু করেছি, আপনিও মনে হয় দেখতে পাচ্ছেন আমাদের দর্শকবৃন্দদের, তারা প্রতিদিন কি সুন্দর কমেন্টস করে আমাদের এই কাজটাকে করার জন্য আরও আমাদেরকে উদ্ধত করে তুলছে। তো আজকে আমাদের নতুন এপিসোডে আপনি আমাদের দর্শক বন্ধুদেরকে এই সারগর্ভিত বিষয়কে একটু সোজা করে বলুন।
তো জয়া, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, এবং আপনাদের সবাইকে ধন্যবাদ, সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা সবাই এই আমরা যে এই প্রয়াসটা করছি এটাতে আপনারা সবাই আমাদের সাথে চলছেন, আমাদের সাথে আছেন এবং সবাই যেভাবে কমেন্ট করছেন তাতে আমাদের খুব ভালো লাগছে। আপনারা আপনারা এটাকে রোজ কমেন্ট করবেন যেন, আর এবং যদি কোনো কিছু মানে কোনো কিছু কোনো যদি ভুল দেখেন তাহলে নিশ্চয়ই বলবেন যে এই জায়গাটা ভুল হয়েছে, এটা ঠিক করুন,
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, একদম। আপনারা নিজেদের যা কমেন্ট দেবেন কিংবা কোনো রকমের যাকে বলে কি
ক্রিটিসাইজ ক্রিটিসাইজ।
আইডিয়া, ক্রিটিসিজম, হ্যাঁ আইডিয়া যদি কিছু দিতে চান নিশ্চয়ই দেবেন, আমরা নিশ্চয়ই তাকে ফলো করব।
তো জয়া, আজকে আমরা যেই শ্লোকটা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আমাদের যে আগের যে শ্লোকটা ছিল সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের টোয়েন্টি নাইনথ মানে উনত্রিশ নম্বর শ্লোক ছিল।
হ্যাঁ স্বামীজি। হ্যাঁ। হুম। আচ্ছা।
সেটা ছিল যে আশ্চর্যবৎ আশ্চর্যবৎ পশ্চিত চতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্য আশ্চর্যবচনৈনমন্য শৃণোতি শ্রুত্বা পেনম বেদনা চৈব কশ্চিৎ। এটা ছিল যে সেই পরমাত্মা আশ্চর্যবৎ। তো এরপরে যে তিরিশ নম্বর শ্লোক, সেই তিরিশ নম্বর শ্লোক হচ্ছে ভগবদ্গীতার যে এই যে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ভগবান কৃষ্ণ জ্ঞান দিয়ে শুরু করেছেন, মানে আত্মজ্ঞান।
হুম।
তো এগারো নম্বর শ্লোক থেকে এই তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত আত্মজ্ঞানের কথা, এবং একত্রিশ নম্বর শ্লোক থেকে কর্মযোগ মানে কর্মের কথা।
আচ্ছা।
তো কর্মের কথাটা কীভাবে বলবেন? প্রথমে কর্তব্যের কথাটা ওনাকে অর্জুনকে মনে করিয়ে দিয়ে, বা বা ধর্ম বা স্বধর্ম যেটা, সেই স্বধর্মের কথা মনে করিয়ে দিয়ে, তারপরে সেই স্বধর্ম পালন করে কিভাবে মানুষ মুক্তির দিকে যাবে, কর্মযোগ, সেই জায়গায় উনি নিয়ে যাবেন আমাদের।
হুম। হুম। একদম।
তো এই হচ্ছে আজকের যে শ্লোকটা, তিরিশ নম্বর শ্লোক, সেটা হচ্ছে এই জ্ঞানের চর্চার এই লাস্ট কথা। মানে এটা হচ্ছে মানে একটা বলতে পারো যে এটা একটা কনক্লুশন ভগবান কৃষ্ণ দিচ্ছেন অর্জুনকে, যে কি বলছেন যে দেহি নিত্যম আবদ্ধোয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নতম শোচিতুম অর্হসি।
আচ্ছা, বাহ,
বলছে দেখো, দেহি নিত্যম আবদ্ধোয়ম দেহে, এই যে দেহ, এই দেহটা তো, এই দেহটার জন্ম আছে, মৃত্যু আছে, এই দেহটার মধ্যে সমস্ত মানে রোগ শোক জরা সব কিছুই আছে,
হুম, সব কিছু আছে, হ্যাঁ,
কিন্তু এর মধ্যে যে দেহি, সে দেহি কিন্তু নিত্য, তার মধ্যে কিন্তু কোনো জন্ম নেই, তার মধ্যে কিন্তু কোনো মৃত্যু নেই। নিত্য মানে হচ্ছে সত্য, মানে সে সবসময় বর্তমান, সবসময় বিরাজমান, সবসময় আছে।
মৃত্যু নেই, সত্যি, মানে সব সময়ই আছে।
নিত্যম আবদ্ধ দেহে, এটাকে কিন্তু বধ করা যায় না। দেহকে বধ করা যায়, কিন্তু ভেতরে যিনি আছেন তাকে কিন্তু তুমি কোনোভাবেই বধ করতে পারবে না। এবং মানে সব কিছু বধ হয়ে গেলেও বা সব কিছু নষ্ট হয়ে গেলেও ইনি কিন্তু কোনো সময় নষ্ট হন না। তাসমাৎ সর্বাণি ভূতানি, পৃথিবীতে যত রকম ভূত দেখো, ছোট পিঁপড়ার থেকে শুরু করে যত মানে যত তোমার প্রাণী দেখো, সমস্ত প্রাণী এবং যার মধ্যে প্রাণ নেই যেটা বলি আমরা, মানে ম্যাটার যেটাকে বলি, সবার মধ্যেই কিন্তু তিনি আছেন। যেটা আমাদের উপনিষদের প্রথম কথা যে ঈশাবাস্যম ইদম সর্বম ইয়ৎ কিঞ্চ জগত্তাম জগৎ। এই পৃথিবীতে যা কিছু আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে, সমস্ত কণার মধ্যে তিনি আছেন। আমরা যে বলি না এখানে বেনারসে, কাশিতে যে কান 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 মে শঙ্কর, মানে কাশির প্রতিটা কণকণে ভগবান ভগবান শঙ্কর বা ভগবান শিব থাকেন। তো সেরকমই বলছেন যে এই পৃথিবীতে প্রতিটা কণায় কণার মধ্যে তিনি সেই সেই চৈতন্য থাকেন, সেই সেই মানে পরম পরমাত্মা বা পরম চৈতন্য তিনি থাকেন। তসমাৎ সর্বাণি ভূতানি নতম শোচিতুম আরসি, এর জন্য হে অর্জুন তুমি শোক করো না, তোমার শোক করা উচিত না, কেননা সব কিছুর মধ্যেই সেই চৈতন্য আছে। তো আজকে এই দ্বিতীয় অধ্যায়ের এই জ্ঞান যে পর্ব, সেই জ্ঞান পর্ব এখানে সমাপ্ত হচ্ছে। এরপরে আমরা কর্ম কর্মের কর্মের দিকে যাব।
নতুন অধ্যায় চলবে।
অধ্যায় অধ্যায়টা সেকেন্ডই থাকবে, কিন্তু এই সেকেন্ড অধ্যায়ের মধ্যে এবার আমরা কর্মের দিকে আস্তে আস্তে এগোবো।
আচ্ছা, আজকে আমরা আসি, আজ এখানেই ইতি। আবার আমরা নতুন এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে হব। নমস্কার।